এবার কিছু বাগধারা নিয়ে আবার চলে এসেছি। আগে বেশ কিছু বাগধারা তোমাদের সঙ্গে আমি আলোচনায় রেখেছিলাম। তাহলে আজকের বাগধারাগুলো হচ্ছে, প্রথমটা ঠক বাঁচতে গাঁ উজাড়, অর্থাৎ সবাই দোষী। মিথ্যে কথা বলবে না এমন উকিলের খোঁজ করছো, ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে, অর্থাৎ গা উজাড় হয়ে যাবে মানে গ্রাম উজাড় হবে না। এখানে সবাইকে দোষী সাব্যস্ত করা হচ্ছে। ঠুঁটো জগন্নাথ, অর্থাৎ অক্ষম ব্যক্তি। দানপত্র না করে উইল করো, দানপত্র করে সব সহায় সম্পত্তি ছেড়ে দিলে ঠুঁটো জগন্নাথ হয়ে বসে থাকতে হবে যে, তাই এই কাজটা করো না। ঠোঁট কাটা, অপ্রিয় সত্যবাদী। লোকটাকে ভীষণ ঠোঁট কাটা, মুখের ওপর বলেই দেয় যে কোনো জিনিস যে তাকে কাউর প্রয়োজন নেই। ডান হাতের ব্যাপার, অর্থাৎ এখানে দুভাবে হতে পারে। এটা ভোজন অর্থে যদি করি, বড়লোকের বাড়িতে নিমন্ত্রণ, ডান হাতের ব্যাপারটা ভালোই হবে মনে হচ্ছে, মানে খাওয়া দাওয়াটা। ডুমুরের ফুল দুর্লভ বস্তু। আজকাল যাদের পাড়াগায় দেখা যায় তারা হচ্ছে ডুমুরের ফুল। এরা যে কি করবে বা কি করবে না পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে না, প্রয়োজনে থাকবে না এরা। ঢাকের বায়া, যারা মৌলিকতাহীন একটা অনুসরণকারী, কিছু পেতে এলে তাকে অন্যের ঢাকের বায়া হতে হবে, নিজস্ব মতামত বলে সে কিছুই রাখতে পারবে না। তীর্থের কাক, প্রসাদ প্রার্থী। নির্বাচনে প্রার্থী পদ লাভের আশায় এখন দেখা যাচ্ছে অনেককেই তীর্থের কাকের মতন বসে আছে। থ বনে যাওয়া, স্তব্ধ হয়ে থাকা। একজন অপরজনকে যখন ক্রূরভাবে হত্যা করল তখন আর একজন কেমন যেন থ বনে গেল, অর্থাৎ সমস্ত কিছু দেখে সে কিছুই বলতে পারল না। দুমুখ সাপ, বিশ্বাসঘাতক। রমেনবাবু তোমাকে আশ্বাস দিয়েছে বলে তুমি ওর কথায় আস্থা রেখো না, ও একটা দুমুখ সাপ, দেখো পেছন থেকে শত্রুতা করবেই করবে। ধরি মাছ না ছুঁই পানি, কষ্ট না করে ফল লাভের আশা। লোকটা খুবই ধুরন্ধর, আমাকে দিয়ে ওকালতি করিয়ে ফিসটা নিয়ে নিল, একে বলে ধরি মাছ না ছুঁই পানি। ননির পুতুল, দুর্বল লোক। সোমা বলছে রোদে হাঁটতে সে পারবে না, এ যে ননির পুতুল গলে যাবে নাকি? আজকে এখানেই শেষ করে দিলাম। অনেক অনেক বাগধারা তো বলেছি, তোমরা হয়তো সেটা লিখেছো বা কেউ লেখোনি, তোমরা সময় করে এগুলো এক এক করে লিখে নেবে অর্থ সমেত। ধন্যবাদ সবাইকে।